কল্পনা করুন, আপনার হাতে আছে সীসা বা লোহা। কেউ আপনাকে বলল এটা দিয়ে আপনাকে সোনা বানিয়ে দেখাতে হবে। আপনি কিন্তু কিং মাইডাস নন যে সোনালি স্পর্শ দিয়ে সবকিছু সোনা বানিয়ে দিবেন। তবে আপনার কাছে আছে বিজ্ঞান ও প্রযুক্তি। আপনি কি পারবেন সীসা বা লোহাগুলোকে সোনায় রূপান্তরিত করতে? এটা আসলেই সম্ভব? আজকের ভিডিওতে আমরা দেখব সীসা বা লোহাকে সোনায় পরিণত করা যাবে কি না, আর সেটা করা গেলে কেনই বা করা হয় না। এই প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রাচীনকাল থেকে মানুষ সোনার প্রতি আকৃষ্ট। প্রাচীন গ্রিস থেকে মধ্যযুগীয় ইউরোপ পর্যন্ত অ্যালকেমিস্টরা সাধারণ ধাতু যেমন সীসা বা পারদ সোনায় রূপান্তর করার চেষ্টা করেছেন। তারা বিশ্বাস করতেন দার্শনিক পাথর নামক একটি রহস্যময় পদার্থ এই কাজ সম্ভব করতে পারে। কিন্তু তারা ব্যর্থ হয়েছিলেন। তাদের ব্যর্থতার কারণ হল কোনো পদার্থ দিয়ে রাসায়নিক প্রক্রিয়ায় অন্য পদার্থের শুধু পরমাণুর ইলেকট্রন পরিবর্তন করতে পারা যায়, কিন্তু এর নিউক্লিয়াসে পরিবর্তন আনা সম্ভব হয় না। যেহেতু পদার্থের পরিচয় নির্ভর করে পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত প্রোটনের সংখ্যার উপর, তাই যতক্ষণে কোনো পরমাণুর প্রোটন সংখ্যার পরিবর্তন না হবে ততক্ষণে একটি পদার্থকে অন্য পদার্থে পরিণত করা যাবে না। বিংশ শতাব্দীর বিজ্ঞানীরা নিউক্লিয়ার পদার্থবিদ্যার মাধ্যমে এই রহস্য উন্মোচন করেন। তারা দেখান যে নিউট্রন বা অন্যান্য কণা দিয়ে একটি পরমাণু নিউক্লিয়াসে আঘাত করলে প্রোটনের সংখ্যা পরিবর্তন করা যায়। এই প্রক্রিয়াকে বলা হয় নিউক্লিয়ার ট্রান্সমিউটেশন। এর মাধ্যমে একটি উপাদানকে অন্য উপাদানে রূপান্তর করা সম্ভব। এক্ষেত্রে উনআশিটি প্রোটনযুক্ত পরমাণু তৈরি করতে পারলে সোনা তৈরি করা যাবে। উনিশশো একচল্লিশ সালে বিজ্ঞানীরা নিউট্রন বম্বার্ডমেন্টের মাধ্যমে পারদ থেকে সোনা তৈরি করেছিলেন। তবে তৈরি হওয়া সোনা ছিল রেডিও অ্যাক্টিভ। উনিশশো আশি সালে নোবেল বিজয়ী রসায়নবিদ গেলেন সিবর্গ এবং তার দল লরেন্স বার্কলি ন্যাশনাল ল্যাবরেটরিতে বিসমাথ থেকে সামান্য পরিমাণ স্থিতিশীল সোনা তৈরি করেন। তবে এই প্রক্রিয়ায় ব্যবহৃত শক্তি এবং যন্ত্রপাতির খরচ তৈরি হওয়া সোনার থেকে মূল্যের তুলনায় লাখ গুণ বেশি ছিল।
নিউক্লিয়ার ট্রান্সমিউটেশনের জন্য পারমাণবিক ত্বরক বা নিউক্লিয়ার রিঅ্যাক্টর প্রয়োজন, যা অত্যন্ত ব্যয়বহুল। উদাহরণস্বরূপ, সোনা তৈরির খরচ বাজার মূল্যের তুলনায় প্রায় এক ট্রিলিয়ন গুণ বেশি পড়ে। তাছাড়া তৈরি হওয়া সোনার পরিমাণ এত কম যে এটি ব্যবহারিকভাবে অর্থহীন। এই প্রক্রিয়া শুধুমাত্র বিজ্ঞানের জ্ঞান বাড়ানোর জন্য ব্যবহৃত হয়, বাণিজ্যিক উৎপাদনের জন্য নয়। তাই বন্ধুরা, অন্যান্য ধাতুকে সোনায় রূপান্তর করা আসলেই সম্ভব, কিন্তু এটি বাস্তবে কোনো ব্যবহারিক মূল্য রাখে না। এটি বিজ্ঞানের একটি আশ্চর্যজনক অর্জন যা আমাদের প্রকৃতির গভীর রহস্য বুঝতে সাহায্য করে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।